আপনি কি একাকিত্বে ভুগছেন? আপনার কি মনে হচ্ছে যে সবাই মনে হয় আমার থেকে দূরে সরে গেছে, সবাই মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কথা বলা বলি করছে, অথচ আমাকে কেউ কিছু বলছে না, আমাকে সবসময় আলাদা করে রাখছে, এমনটাকে ফিল হচ্ছে? তাহলে কথাগুলো শুনুন, আপনার কাজে লাগবে। বন্ধু, একটা কথা বলি, মানুষ একা কখনোই বেঁচে থাকতে পারে না। আপনাকে অন্যের সঙ্গে মিশতে হবে। আপনার বয়সী বা আপনার যাদের ভালো মনে হয় বা আপনার মনে হয় যে এই মানুষগুলোর কথা শুনতে আমার ভীষণ ভালো লাগে, আপনাকে তাদের সাথে মিশতে হবে। আপনাকে মনের কথা খুলে বলতে হবে তাদের কাছে। আপনাকে ফ্রেন্ডলি, তাদের মনের কথা শোনার জন্যে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আপনি এই ইন্টারনেটের যুগে অবসর সময়ে খবর শুনুন, বই পড়ুন, টিভি দেখতে পারেন, আপনার যা ভালো লাগে। নিজেকে খুশিতে রাখতে হবে, নিজেকে আনন্দে ভরিয়ে রাখতে হবে এবং এই কাজটা আপনার আপনাকেই করতে হবে। তাহলে দেখবেন এই একাকিত্ব বোধ দূর হবে। অনেক মানুষ রয়েছে না যে মনে করে আমাকে সবাই দূরে সরিয়ে দিয়েছে, আমার সঙ্গে কেউ মিশছে না, এটা আসলে ওদের মনের ভুল। দেখুন, কেউ আপনার সাথে হয়তো কিছু আড়াল করার চেষ্টা করছে, হয়তো কেউ মনের কথা বলছে না বলে বাদ দেন, আপনি সেটা নিয়ে কেন ভাবছেন? আপনি যেটা করতে ভালোবাসেন আপনি সেটা করেন। আপনার বয়সী আপনার বন্ধু বান্ধবদের সাথে মন খুলে কথা বলুন, হাসুন, টেনশন করবেন না, চিন্তা করবেন না, কুচিন্তা করবেন না। আপনি যদি একাকীও থাকেন, যদি এইটাও মনে হয়ে থাকে যে আমার তো কেউ নেই, আমি কাকে খুলে বলবো আমার মনের কথাগুলো, আপনাকে ঘর থেকে বেরোতে হবে। হ্যাঁ, আপনি ঘরের মধ্যে থেকেও বাড়ির বাইরে বেরোতে পারেন। কেমন জানেন? আপনি প্রচুর বই পড়ুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, চ্যাট করুন, আপনার বয়সের বন্ধুদের সঙ্গে মেলামেশা করুন, তাদের সাথে মন খুলে গল্প করুন, আড্ডা দিন, আপনার কষ্টগুলো তাদের সঙ্গে খুলে বলুন, দেখবেন আপনার ভালো লাগবে। দুশ্চিন্তা করবেন না, হতাশ হবেন না। আল্লাহ পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, এই সব কিছু ওনার উপর ছেড়ে দেন। উনি নিশ্চয়ই সর্বোত্তম পরিকল্পনাকারী। আপনার আমার পরিকল্পনার চেয়ে উত্তম পরিকল্পনা উনি আমাদের জন্য করে রেখেছেন। সুতরাং একাকিত্বে ভুগবেন না, যার কেউ নেই তার তিনি আছেন, আছেন না? বিশ্বাস করুন, বিশ্বাস করে নিজের মতো এগিয়ে চলুন। ভালো শুনুন, ভালো থাকুন।